আজকে রোগ বেশি কেন জানেন? ডাক্তারদের দোকান খুব চলে, ঠিক না? অন্য দোকান চলুক আর না চলুক, ডাক্তারদের দোকান চলে না? না চলে না? হ্যাঁ, ময়মনসিংহ তো বেশি দূরে না, ঠিক না? কি শহর হিসাবে ক্লিনিক কি কম? কি শহর হিসাবে কি ক্লিনিক কম? কেন এত ক্লিনিক কেন? মনে উঠলো এই জন্য বলতেছি। মদিনা মুনাওয়ারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইরানের এক বড় ডাক্তার ভাবলেন, হেকিম ভাবলেন যে সারা মুসলিম বিশ্বের রাজধানী হলো মদিনা মুনাওয়ারা, এইখানে যদি ক্লিনিক করি তো আমার ব্যবসা খুব জমবে, ঠিক না? তো আইসা বিরাট ক্লিনিক খুললেন। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কোনো রোগী নাই। একদিন জিজ্ঞাসা করলো, ভাই এত আশা নিয়ে আসলাম রাজধানীতে, সারা দুনিয়ার মানুষ এখানে আসে, কিন্তু কোনো রোগী তো নাই, কারণটা কি? তো বলছে, এটা তো বলতে পারবো না। বলছে, তোমাদেরকে খাওয়ার পদ্ধতি কি বলছে তোমাদের নবীজি? তো বলে যে আমাদের নবীজি খাওয়ার পদ্ধতি বলছে, লা তাকুল হাত্তা তাজু, খিদা না লাগলে খাবে না। খিদা না লাগলে, আমরা তো পাইলেই খাই খালি, ঠিক না? খিদা না লাগলে খাবে না। আর যখন খাবে, ইদা আকালতা ফালা তাসবা, যখন খাবে তো পেট ভরে খাবে না, বরং পেটকে তিন ভাগে ভাগ করবে। এক ভাগ পানি দিয়া ভরবে, এক ভাগ খাদ্য দিয়া, আর এক ভাগ খালি। তো ক্লিনিক গুটাইতেছে আর বলতেছে, মা তারা কালি ফিত্তিব্বি শাইআ, ডাক্তারি করার জন্য, ডাক্তারি করার ব্যাপারে আমার জন্য কিচ্ছু রেখা যায় নাই, বিদায় এখানে ক্লিনিক খুলা কোনো লাভ নাই। কিন্তু আজকে আমাদের বাজারগুলা, শহরগুলা, থানাগুলা ক্লিনিকই ক্লিনিক, ঠিক না? আর রুগীর হলো উপচে পড়া বীর, ঠিক না? সিরিয়াল নেওয়ার জন্য ওইখানে যে ও টাকা দেয়, ঠিক না? হাতের ভিতরে একশো টাকা দিয়ে বলে আমার একটু তাড়াতাড়ি আছে, আমারটা একটু আগে দিও, ঠিক না? সত্য তো? হ্যাঁ, তারপরও সুস্থ থাকতাম যদি মন খুলা দুরুদ পড়তাম।